আসসালামু আলাইকুম। অনেকে বলেন ভাই গুটি কলম করার পরে কিভাবে প্রসেসিং করতে হয় সেটা আমাদেরকে একটা ভিডিও দেবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের গুটি কলমের যে করছিলাম যেগুলা, সেগুলা শিকড় চলে এসেছে। তো এগুলা আবার ছোট ছোট করে ছেঁটে নিলাম, যাতে যত ছোট হবে তত ভালো হবে। এই যে এটাতে যদি আপনি এরকম ছোট খাটো খাটো করেন তাহলে আপনার এই যে পাতায় এই গাছের যে শিকড়টা আছে বা আমরা মাটি যে দোআঁশ মাটি করব বা গুটি করব, আরও এরপর আরেকটা প্রলেপ দেব, সেটা ওটা টেনে নিতে পারে। সেজন্য যত ছোট থাকবে গাছ তত কিন্তু গুটি কলম বাঁচবে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমরা গুটি করছি। এই যে গুটিগুলো দেখেন প্রসেসিংগুলো। তো এই প্রসেসিং করে আপনারা যদি রেখে দেন দুই থেকে তিন দিন, তারপরে দেখবেন খুব সুন্দর আবার গুটি ধরে গেছে বা জাল শিকড় চলে এসেছে। আসার পরে আপনারা বড় প্যাকেটে এরকম সাত সাত বস্তায় দেবেন, খুব সুন্দর হয়ে যাবে। আমাদের প্রসেসিংটা দেখেন, এই যে এরকম সুন্দর করে নরম কাঠদা পানি দিয়ে ঠিক করে নেবেন, এরকম দোআঁশ মাটি করে নেবেন বা খুব নরম আঠালো করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এরকম প্রসেসিং করে আমরা কিন্তু আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। করার পরে কিন্তু গুটি কলম হয়ে যাবে। ছায়াযুক্ত জায়গায় রাখবেন, এরকম বাগানের যে এখানে বাগান আছে আপনাদের, অনেকে ছাদ বাগান আছে, আপনারা সিঁড়ির নিচে রাখবেন বা যেখানে ছায়াযুক্ত জায়গা আছে সেখানে রেখে আপনারা এক দুদিন রেখে দেওয়ার পরে এরকম জাল শিকড় চলে আসবে। আসার পরে আপনারা এরকম বস্তা সেট করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।